চাকরি প্রার্থীরা অর্থাৎ যারা প্রেস, তারা আজকে আন্দোলনে, তাদের বক্তব্য যে 10% যেটা 10% করে নাম্বার বেশি দেওয়া হচ্ছে, আগে যারা পরীক্ষায় বসেছিল বা টিচার ছিল তাদেরকে যে 10% সেটা প্রত্যাহার করতে হবে।
দেখুন, এই নিয়ে তো আদালতেও মামলা হয়েছিল, আদালত তো আদালতের মতো করে স্পষ্ট বক্তব্য রেখেছে, তারপরেই সরকার গোয়াহেড পেয়েছে এটা থেকে, আদালতের থেকে, তারপরেই আমরা এগিয়েছি। তো সবটাই যখন আদালতের নির্দেশ মেনে হচ্ছে, আমার মনে হয় যারা আন্দোলন করছেন তাদেরও সরকারের দিকটা ভেবে দেখা উচিত যে সরকার আদালতের কথা মতোই সব কাজ করছে।
এই বিএলওদের উপর চাপের কথা বলছেন শুভেন্দু অধিকারী, বলছে যে এটা আপনাদের তরফ থেকেই চাপ দেওয়া হচ্ছে, যার ফলে বিএলওরা মারা গেছে।
তাহলে রাজস্থানে আর গুজরাটে মারা গেলেন কি করে? তৃণমূল কংগ্রেসের সংগঠন ওখানে এতটা বিস্তার হয়ে গেছে, শুভেন্দুবাবু আমাদের ইনফর্ম করলেন প্রথম, আমরা ধন্যবাদ জানাতে চাই।
যেটা হচ্ছে যে খেজুরির এই যে হারবাদ মুক্ত দিবস, সেই দিবস যেটা পালন হচ্ছে, এটা প্রথম শুভেন্দু অধিকারী আরম্ভ করেছিল খেজুরির মাটিতে।
হুম হুম হুম
সেই জায়গায় আজকে শুভেন্দু অধিকারী নেই, আপনারা রয়েছেন।
কি আছে বলুন?
এই আন্দোলনটাকে আপনারা যেটা বলা হচ্ছে যে বিজেপির হাত থেকে বা শুভেন্দু অধিকারীর হাত থেকে তৃণমূল হাইজ্যাক করছে।
আচ্ছা, আমরা তো জানতাম মমতা ব্যানার্জির হাত থেকে শুভেন্দু অধিকারী হাইজ্যাক করেছিল, মমতা ব্যানার্জির হাত থেকে শুভেন্দু অধিকারী হাইজ্যাক করেছিল গোটা আন্দোলনটাই। শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম নিয়ে কথা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নন্দীগ্রামে না, নন্দীগ্রাম, সিঙ্গুর সর্বত্র থেকে বাংলার মানুষের আস্থা অর্জন করে তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। তো ফলে স্বাভাবিকভাবে শুভেন্দু অধিকারী আজকে নেই, তো উনি চলে গেছেন। কে বলেছিল ওনাকে বিজেপিতে যেতে? উনি তৃণমূলে থাকলে থাকতেন আজকে এই মঞ্চে? ওনাকে কে বলেছিল বিজেপিতে যেতে? আর সারদা নারদার ভয় যদি ওনার থাকে যে অ্যারেস্ট হয়ে যাবো, জেল যাত্রার ভয় থেকে উনি যদি ওনার মোটা ভাইয়ের হাঁটু জড়িয়ে একবারে পালাতে যান, তো কি করা যাবে? কার্বলিক অ্যাসিডের কথা আজকে উনি বলছেন যে নির্বাচন কমিশনার কার্বলিক অ্যাসিড দিয়েছে তাই সব পালাচ্ছে। আরে কার্বলিক অ্যাসিড আমরা আমাদের পার্টিতে দিয়েছিলাম 2019-এ, এই জন্য সবচেয়ে বড় কালসাপটা পালিয়েছে।
2021, 2024 দুটোতেই কিন্তু ব্যাকফুটে রয়েছে খেজুরি, 26-এ কতটা আশাবাদী?
ব্যাকফুটে আছি, ফ্রন্ট ফুটে আসার জন্যই চলে আসবো, চিন্তা করবেন না। আমাদের এক্সপেকটেশন আছে, আমরা আস্তে আস্তে রিকভার করছি এবং আমাদের ধারণা আজকের দিনে যদি ইলেকশন হয় খেজুরি আমরা লিডে থাকবো।
শুভেন্দু অধিকারী বলছে 16টাই হচ্ছে পূর্ব মেদিনীপুরের, এবারে বিজেপি পাবে।
সে 2021-এ বলেছিল অবিভক্ত মেদিনীপুরের 35-এ 35 পাবে, সেখানে 35-এ 26 তৃণমূল পেয়েছিল অবিভক্ত মেদিনীপুরে। তো আমার ধারণা লোকসভা নির্বাচনে হয়তো আমাদের একটু খারাপ ফলাফল হয়েছে এই জেলা থেকে, আমরা 16-র মধ্যে 15টা জায়গায় জিততে পারিনি, একটা শুধু পটাশপুরে লিড ছিল। আমাদের ধারণা এবার সেটা অন্তত আমরা 10-এর ওপরে তো থাকবোই, বিশ্বাস। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, thank you.
আজকের বিজেপি কটাক্ষ করছে, তৃণমূল লোক ভরাতে পারবে না বলে বাস ভরাতে করছে, কি বলবেন?
দেখুন, লোক ভরাতে পারবে না কি লোক ভরাতে পারবে, আলটিমেটলি তো লোকের মতামতটা ভোট বাক্সে প্রতিফলিত হবে। তো লোক ভরাতে পারে না বলে কি নরেন্দ্র মোদীর সমাবেশের সময় বিজেপিকে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা থেকে লোক আনতে হয়? এই জন্য কি বিজেপির প্রত্যেকটা মিটিং এর বাইরে বাইরের রাজ্যের নাম্বার প্লেট দেখা যায়? তো এই সমস্ত বক্তব্য বলে কোনো লাভ নেই। খেজুরিতে হচ্ছে তো প্রোগ্রামটা, খেজুরিতে হচ্ছে তো।
শুভেন্দুবাবু এটাতে খুশি হয়েছেন না দুঃখ পেয়েছেন যে তৃণমূল প্রোগ্রাম করছে, এটা উনি আগে স্পষ্ট করে বলুন। আর উনি যে হারমাদ মুক্তি দিবস পালন করতেন বলে গর্ব করে বুক ফুলাচ্ছেন, সেই হারমাদ যারা ছিল তাদেরকে নিয়ে তখন বিজেপিটা উনি চালাচ্ছেন, উনি নেতৃত্ব দিচ্ছেন। ওনার আশেপাশে যেগুলো সবকটা তো হারমাদ ছিল, কারা তারা? শুভেন্দু অধিকারী তাদের বিরুদ্ধে গালাগাল করতেন, এখন তাদের কি বগল দাবা করে নিয়ে ঘুরছেন। সেদিন সিপিএম এর গুন্ডা যারা ছিল আজকে তারা বিজেপির গুন্ডা, তৃণমূল কর্মীদের মারধর করে। ঠিক আছে, ফলে এই সমস্ত জায়গা শুভেন্দুবাবু ভাববেন না। তৃণমূল কংগ্রেস কর্মীরা সংঘবদ্ধ আছে, সাধারণ মানুষও সংঘবদ্ধ আছে, ঠিক সময় এলে প্যারাসিটামল পেয়ে যাবে।